Gold mine go back, go back, go back. Gold mine go back, go back, go back. কয়লা খনি দূর হটো, দূর হটো, দূর হটো। কয়লা খনি দূর হটো। উন্নয়ন মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আপনারা ভাবেন সরকার যেভাবে কাজ করছে, এটা একটু চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন দু হাজার ত্রিশ সালের ভিতরে বহু জায়গা থেকে আদিবাসীকে উচ্ছেদ করে তাদের এখান থেকে ভবঘুরের মতো তাড়িয়ে দেওয়া হবে। এটা স্পষ্ট করে মানে একদম দেখতে পাচ্ছি আমরা। এবং একজন এই ইতিহাস যেটা দেখেছি, যেটা উপলব্ধি করেছি, যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, সেই একজন আদিবাসী মানুষ হয়ে, সেই আদিবাসীদের একজন মানুষ হয়ে আমি আজকে বলতে চাইছি, দেউচা পাচামিতে যে জোর করে উন্নয়ন ঢোকানোর চেষ্টা চলছে, ওখানে মানে এসি রুমে তৈরি করা উন্নয়নের কনসেপ্টটা আদিবাসীদের গ্রামে গ্রামে বোঝানো হচ্ছে, সেই উন্নয়নের কনসেপ্টটা ঠিক নয়, সেটা ভুল। এই ভুল যদি আদিবাসীরা করে, আগামী দিনে আদিবাসী করতে চাইছে, আদিবাসীরা উন্নয়ন বুঝতে পারছে না, আসলে আদিবাসীরা বুঝেছে, এইটা বুঝতে হবে। আজকে এই কথা বলার জন্য আমরা সরকারকে এই কথা বলার জন্য এসেছি যে আপনি যে উন্নয়নের কনসেপ্ট তৈরি করে আদিবাসীদের এলাকায় গিয়ে সেটা দেখাচ্ছেন, সেই কনসেপ্টটা ঠিক নয়। এই কনসেপ্টটা আপনার কিছু দালাল, আপনার কিছু রাজনৈতিক লোক, আপনার কিছু বিভিন্ন রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক দলের কিছু নেতা এবং বেশ কিছু আদিবাসী মানুষ মেনে নিলে এই কনসেপ্টটা ঠিক নয়। এই এই কনসেপ্টটা যদি আপনি চালাতে থাকেন, আগামী দিনে গোটা সারা বাংলা জুড়ে আদিবাসী উন্নয়নে আমাদের কোথাও কোনো সমস্যা নেই। আমাদের বহিরাগত বলে আমরা দেউচা পাচামিতে গেলে আমাদের বহিরাগত বলে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, আমাদের বন্ধুরাকে তাড়িয়ে দেওয়া হয়। আসলে আমরা বহিরাগত নই, আমরা দেউচা পাচামিতে বসবাস করার জন্য যাই না। দেউচা পাচামির মানুষগুলোকে যে মানুষগুলোকে যাদের যেটা ভুল বোঝানো হচ্ছে, তাদের সরকারের উন্নয়নের কনসেপ্টটা যে ভুল, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে ধমকানো হচ্ছে, সেইটা বলার জন্য আজকে কলকাতায় আসা।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই দেউচা পাচামিতে পুলিশ অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দে, জবাব দে, জবাব দে। এই পাচামিতে পুলিশ অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দিন।
কয়লা খনি দূর হটাও, দূর হটাও, দূর হটাও। এই অযোধ্যার কই দুর্গা প্রজেক্ট দূর হটাও, দূর হটাও, দূর হটাও। এই সারা ভারতবর্ষ জুড়ে আদিবাসীদের উচ্ছেদ মানছি না, মানবো না। এই সারা ভারতবর্ষ জুড়ে আদিবাসীদের উচ্ছেদ মানছি না, মানবো না। এই দেউচা পাচামিতে পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। এই দেউচা পাচামিতে পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। মানবো না। হুলসই জোহার, সকলকে হুলসই জোহার জানাচ্ছি। এত সংগ্রাম, এত কুৎসিত, এত সমস্যার মধ্যে আপনারা এই মহামিছিলে যোগদান করেছেন। আপামর জনগণ সকলকে আমরা আমাদের এই জল জঙ্গল জমিন ও আদিবাসী বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে হুলসই জোহার এবং নমস্কার জানাচ্ছি। আমাদের ছোট্ট এখানে ক্ষুদ্র একটা পথসভা হবে, এই সকলেই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, একদম ক্ষুদ্র বক্তব্য।
আদিবাসীদের উচ্ছেদ মানছি না, মানবো না। এই দেউচা পাচামিতে পুলিশ অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দিন। এই দেউচা পাচামিতে পুলিশ অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দিন।